কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ধরলা ব্রিজের পশ্চিম পাড় সোনাইগাজী এলাকায় ধরলা ব্রিজ সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে নজরুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধন খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রাচীন বাংলার জনগণের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত এই নৌকা বাইচ। এই নৌকা বাইচ প্রতিযোগিতা নগর জীবনের বাইরে সাধারণ মানুষের জীবনে আনন্দ বিনোদন দিয়ে থাকে। আজকের এই খেলা উদ্বোধন করেন রংপুর বিভাগের সাবেক স্বাস্থ্য পরিচালক ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ধরলা ব্রিজ সমবায় সমিতি লিমিটেডের সভাপতি সোলেইমান আলী, ইকবাল হোসেন মন্ডল রুকু, একরামুল হক, শাহ আলম সহ আরও অনেকে।
এখানে আসছি। এই খেলা খুব সুন্দর খেলা। আমার বাড়ি হল সোনাইগাছি, আমার নাম একরামুল। এখানে আসছি।
খেলায় ৬টি নৌকা অংশগ্রহণ করলেও সময় স্বল্পতার কারণে ২টি নৌকার একটি বাইচ হয়েছে এবং ফলাফল ড্র হয়েছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী।
VOD Bangla news desk.
এখানে।